আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, কিছুদিন আগে কিন্তু আমি একটি ভয়ানক বিলের মধ্যে যাই। ওখানে যাওয়ার পরে কিন্তু রিঙ্কুর শরীরে একটি জিনের হাজির হয় এবং সেই জিন বলে যে তারই ছোট ভাইকে সেখানে একটি খেজুর গাছে কোনো একটি কবিরাজ কিন্তু বন্দি করে রেখে গেছে দীর্ঘ 11 বছর যাবত। তো সেই জিনটি কিন্তু আমাকে বিভিন্নভাবে অনুনয় বিনয় করে তার ছোট ভাইকে সেখান থেকে মুক্ত করার জন্য। তো আমি তাকে কথা দিয়ে আসি যে 7 দিন পরে আমি সেখানে যাব এবং তার ভাইকে মুক্ত করার চেষ্টা করব। তাকে দেওয়া কথা অনুযায়ী কিন্তু 7 দিন পরে আমি সেখানে যাই। যাওয়ার পরে আমি আমার চেষ্টা দিয়ে তার ছোট ভাই জিনকে কিন্তু সেখান থেকে আমি মুক্ত করি। মুক্ত করার পরেই কিন্তু আমাদের সাথে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে। সেই জিনটা কিন্তু রিঙ্কুর শরীরে হাজির হয় এবং আমাদের টিম মেম্বারদের কিন্তু আক্রমণ করে বসে এবং আমার সাথে যথেষ্ট পরিমাণে বেয়াদবি করে। এক পর্যায়ে সে আমাকে চ্যালেঞ্জ থ্রো করে যে সে এখানেই থাকবে এবং লোকজনকে ভয়ভীতি যেটা দেখাচ্ছে বা যে দোষের কারণে 11 বছর আগে তাকে বন্দি করে রেখে গেছে সেরকম কার্যক্রমই সে করবে। আমি তাকে নিষেধ করার পরে কিন্তু সে আমার কথা শোনে না এবং আমাকে চ্যালেঞ্জ করে যে আমার ব্যক্তিগত আসনে ডাকলে তাকে আমি হাজির করতে পারবো না। তো বিষয়টা আমার অনেক খারাপ লাগে, কষ্ট লাগে, কারণ এখানে শুধু আমাকে না, পুরো আমাদের মানব জাতিকে কিন্তু সে চ্যালেঞ্জ করে বসে। আমি হেরে গেলে কিন্তু হেরে যাবে মানব জাতি। তো সেজন্যই আজকে আমি আসন দিছি। আমি আমার মতো চেষ্টা করব তাদের দুই ভাইকে এই আসনে হাজির করার। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। রিঙ্কু
ভাই
তো তোমার শরীরে আমি সেই দুই ভাই জিনের মধ্যে বড় ভাইকে এখন হাজির করব। তুমি কি প্রস্তুত আছো?
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনি তো সব আটঘাট বাঁধিলে লাগছেন আমাদের দুই ভাইয়ের পিছনে।
আটঘাট বাদ দে তো, তোরাই আমাকে বাধ্য করছিস রে।
হুজুর একটা কথা বলি, অনুমতি দিলে।
বল।
আপনি আমার ছোট ভাইকে মাফ করে দেন, আমি আমার ছোট ভাইয়ের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি।
শোন, ক্ষমা করার মতো বিষয় হলে আমি তো আজকে আসন পর্যন্ত আসতাম না। তোর ছোট ভাই যে কাজটা শেষে করছে, যে চ্যালেঞ্জটা করছে, সেটা শুধু আমি না, আমার পুরো মানব জাতির কিন্তু সম্মানের বিষয় হয়ে দাঁড়াইছে।
বুঝতে পারছি।
বুঝতে পারছিস?
হ্যাঁ।
তো তোর ছোট ভাই কি আসছে নাকি রে? কই আশেপাশে?
না হুজুর, ওই আসবিলানি। হ্যাঁ
কিসের শব্দ হচ্ছে? তোর ভাই, ছোট ভাই কি আশপাশে আসে কি এরকম জ্বালাচ্ছে নাকি?
হ্যাঁ, ওক তো আমি ডাকছি, ও তো আসে নাই হুজুর আমার সাথে।
আচ্ছা আচ্ছা
পরে হয়তো আসতে পারে, কিন্তু আমি ওকে ডাকিছি, ওই কইছে আসবো না।
আচ্ছা, সমস্যা নাই, আমি আমার দিক থেকে চেষ্টা করবো তোর ছোট ভাইকে এই আসনে নিয়ে আসার জন্য।
হ্যাঁ
কারণ দেখ, এখানে কিন্তু আমি অলরেডি হামিমকে হাত বেঁধে রাখছি। হাত বাঁধার কারণ কি তুই বুঝতে পারছিস?
হ্যাঁ হুজুর, ওই তো অনেক বেদব, কারণ খুব খারাপ ব্যবহার করছে আপনার সাথে।
যাই হোক, তুই বুঝতে পারছিস, এই জন্য আমি হামিমের কিন্তু বেঁধে রাখছি, কারণ হামিমের শরীরে তাকে আমি হাজির করাবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? তো আমি চেষ্টা করে দেখি তোর ছোট ভাই যেহেতু তোর কথা মতো আসেনি, এখন আমি ডাকলে আসে কিনা।
জি হুজুর।
ঠিক আছে? হামিম, তুই প্রস্তুত আছো ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কত বড় বেদব, আসে নাই
না, আমি যে তাকে স্মরণ করলাম, আমি যে তাকে ডাকলাম, সে কিন্তু এখন আসলো না।
হুজুর।
ও কিন্তু মানে যেটা করতেছে সেটা কিন্তু ঠিক করতেছে না, বুঝছিস?
আপনার আপনার পরকে চালান। হ্যাঁ হুজুর।
কিরে, কি খবর তোর?
তুই শেষমেশ তোর ব্যক্তিগত আসনে আমাকে হাজির করে ডাকলি, আমাকে হাজির করলি।
কত বড় বেদব, সালাম নাই কালাম নাই, আসনের কোনো মর্যাদা নাই, এই জন্যই তো তুই শাস্তি পাস।
এই তুই চুপ থাক, তুই চুপ থাক।
শোন শোন, আসনের একটা সম্মান আছে, বুঝছিস? তোর বড় ভাই আসছে কিন্তু সেটাও রক্ষা করছে, কিন্তু তুই আসলি, আসার পরে সালাম কালাম কোনো কিছু নাই, আসি তোর যে আসল রূপ, আসল ব্যবহার, সেটা কিন্তু দেখানো শুরু করছিস।
ওর কথা শোনে না।
তুই চুপ থাক। তুই আর এই কবিরাজ মিলে আমাকে স্মরণ করছিস। তোরা দুজন কিছু একটা করেছিস। বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
শোন, তোর সাথে তো এখন পর্যন্ত কোনো কিছু করাই হয়নি, ঠিক আছে?
কিছু করতেও পারবি না, কিছু করতে পারবি না, না
কিছু করতে পারবো না? আচ্ছা, ভালো কথা। তো যখন এখানে হাজির করতে পারছি আমি, তাহলে তোকে অনেক কিছু করতে পারবো,
না
না হুজুর, ও
ঠিক আছে?
পারবি না,
শাস্তি দেন না হুজুর, আর ও তো আমারই ভাই।
না, ও শাস্তি তো, ওকে তো আমি শাস্তি দেওয়ার জন্য এখানে ডাকি নাই। আমি ডাকছি শুধু একটা জিনিস দেখানোর জন্য যে ও আমাকে চ্যালেঞ্জ করছিল যে ওকে আমি আমার ব্যক্তিগত আসনে হাজির করতে পারবো না, সেই জায়গাটা থেকে আমি তাকে হাজির করছি এবং তাকে আমি শুধু একটি কথাই বলার জন্য ডাকছি যে ও যেখানে থাকে, তোরা দুই ভাই যেখানে থাকিস, ওখানকার মানুষজনে ওখানে আবাদি জমি যখন মানুষজন যায়, যাওয়ার পরে লোকজনে যে তোরা ভয় দেখাস, তুই দেখাস না ঠিক আছে, কিন্তু তোর ভাই যেগুলো করে মানুষের ভয় ভীতি দেখায়, মানুষজন ওখানে যাইতে পারে না।
হ্যাঁ হুজুর, হুজুর আমি তো দেখাইনি হুজুর,
তো আমি এই জন্যই তাকে বলবো, নিষেধ করবো যে সে যেন এই কাজগুলো না করে।
আমি ওকে নিষেধ করছি অনেক
শোন, এই যাবৎকালে তুই যা করছিস তার ফলস্বরূপ কিন্তু তোকে কিন্তু 11 বছর কিন্তু তোকে পেরেক বন্দি করে রাখছিল তোর কার্যক্রমের জন্য। তো তোকে আমি ভালো মতো বলতেছি, তোরা দুই ভাই যেখানেই থাকিস ভালো মতো থাক, মানুষজনের জ্বালাতন করিস না, ভয় দেখাইস না। এটুকু কথা শুনলেই আমি তোকে ছেড়ে দেবো, ঠিক আছে?
কখনো না।
হুজুর, ও কথা শোনে না।
কারণ আমি 11টা বছর বন্দী হয়েছিলাম, আমি মানব জাতি জ্বালাতে পারিনি।
তোর দোষেই তুই ছিল বন্ধু।
এখন আমি ছাড়া পাইছি, এখন আমি মানব জাতি খুব জ্বালাবো।
মানব জাতি জ্বালায় তোর লাভটা কি?
কারণ মানব জাতি জ্বালিয়ে আমি মজা পাই, খুব মজা।
চিন্তা করছেন, মানে মানুষজনের জ্বালায় সে কিন্তু মজা পায়।
আমার কামি অলরেডি মজা।
এটা কতটা খারাপ নিকৃষ্ট মনের হলে এরকম হইতে পারে, চিন্তা করেন একবার। শোন, তো চাইলে পারে তো এখানে যে নিয়ে আসছি আমি এখান থেকে কিন্তু যাইতে দেবো না, ঠিক আছে? তুই কি এখন কি আমার কথা শুনবি নাকি?
না,
কি রে, কি করবো তোর ছোট ভাই, কি করবো?
ওক তুই একটা বার বুঝে তোকে এই হুজুর মুক্তি করেছে। আমি অনুরোধ করছু না এই জন্যে, 11 বছর পর মুক্তি পাইছু, পাই তুই আবার আগের রূপ ধরছু। দেন হুজুর শাস্তি দেন,
শাস্তি দিবি মানে? আমার শাস্তি দিবি মানে?
দেন শাস্তি। ও কথা শোনে না, ওকে আমি নিষেধ করছি।
কিচ্ছু করতে পারবি না, আমার কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না,
ও আবার চ্যালেঞ্জ করে, ও আবার ইয়ালে পাটলে।
তোকে বোতল বন্দি করে রেখে দে এখানে,
পারবি না,
না হুজুর, না হুজুর, বোতল বন্দি করেন না হুজুর,
আরো 11 বছর 22 বছর রেখে দে এখানে।
পারবি না, পারবি না, না
না হুজুর, না হুজুর।
পারবো না?
পারবি না।
আচ্ছা, আমি যে পারবো কি না সেটা কি তুই এখনো বুঝতে পারিস নাই? তুই সাধারণ এই যে তোকে গন্ডিটা দিছে, এই গন্ডিটা থেকে বের হয়ে দেখা তো।
তুই গন্ডি এলোমেলো করে দে, আমি বেরিয়ে যাবো। দেখ আমার ক্ষমতা দেখ, তুই খালি এলোমেলো করে দে।
তোর ক্ষমতাটাই তো আমি দেখতে চাচ্ছি। তোর ক্ষমতা দেখানোর জন্য তুই একটা কাজ কর, তুই গন্ডি থেকে বের হয়ে চলে যা, যা যা চলে যা, যা যা,
না, তা পারবো না, কারণ তোদের কবিরাজের কামই তো এটা। তুই গন্ডি মাথা খুলে দে, আমি চলে যাবো।
তোকে সাইডে দি।
দেখ
আমার খুলে গেল বিঘা, তুই তোর মতো চলে যা, তোর তো অনেক ক্ষমতা।
না, তোদের মানব জাতির কাজই হলো এটা, আমাদের আটকানো, বন্দি করা।
শোন, আমাদের কাজ এইগুলা না, তোকে আমি যেটা বলি সেটা শোন। সেটা হলো তুই ওই বিলের মধ্যে থাক, আমার তাতে কোনো সমস্যা নেই। তুই ওই গাছে থাক, তাতেও আমার সমস্যা নেই। কিন্তু তুই ওখানে যে মানুষজন যায় তাদের কোনো ভয়ভীতি দেখাবি না, কোনো ক্ষতি করবি না, এটাই তোর কাছে আমার চাওয়া।
না, আমি 11টা বছর বন্দী হয়েছিলাম, এখন আমি মুক্তি পাইছি, এখন আমি রাজা, রাজা।
তুই মারিলে ভালো হবে তোর জন্যে।
তুই তুই
এই তুই চুপ থাক, ভালো কি মন্দ আমি বুঝবো।
তুই শুধু এটুকু বুঝতে থাক, সেটা হলো কি, তোকে যখন তুই এখানে আসিস নাই, সে তোর বড় ভাই তোকে ভালো মতো ডাকছে, তুই আসিস নাই, কিন্তু আমি কিন্তু তোকে কিন্তু এখানে নিয়ে আসতে কিন্তু বাধ্য করছি, নিয়ে আসতে কিন্তু পারছি।
কারণ আমি তোকে চ্যালেঞ্জ করছিলাম, এজন্যই তুই আমাকে খুব শক্তি দিয়ে আমাকে এখানে আনিছিস।
তাহলে বুঝ।
এখন কি তুই কি আমার কথা শুনবি? ওখানে তুই ওখানেই থাক, তাতে আমার সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দুই ভাই ওখানে দীর্ঘদিন যাবৎ আছিস, ওখানেই থাক, কিন্তু ওখানে মানুষজনের কোনো ক্ষতি করবি না, ভয় দেখাবি না, জ্বালাবি না, মানুষজন যাতে ঠিকঠাক মতো এসে জমিতে আবাদ করতে পারে।
ঠিক আছে হুজুর, আবার না কস।
কখনো না, কখনো না, তুই কিছু করতে পারবি না, আমার কিছুই করতে পারবি না, না তুই কিছু করতে পারবি না।
কিছুই করতে পারবো না।
হুজুর শাস্তি দেন হুজুর, হুজুর শাস্তি দেন না হুজুর।
এই তুই চুপ থাক।
কিরে বল, স্বীকার হ যে তুই ওখানে থাকিস আর যেখানেই থাকিস তুই মানুষজনের ক্ষতি করবি না, বল।
না, আমি ক্ষতি করবো, আমি ক্ষতি করবই, করবই।
আল্লাহু আকবার। এখন বল, এখন বল কি করবি বল,
না,
হুজুর,
নাহলে তো কিন্তু এখানেই কিন্তু তোর আজকে কিন্তু শেষ দিন হবে।
হুজুর ওকে শাস্তি দেন না হুজুর।
তুই এটুকু শাস্তি দিতে পারবি, আর কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না।
হুজুর ও আমার ভাই হুজুর।
তোর ভাই ঠিক আছে, তোর ভাইকে তুই বুঝাইছিস, বুঝাইতে পারিস নাই, আমি ডাকছি, ডাকে বুঝাচ্ছি, সে বুঝতেছে না। এখন ওখানে মানুষজন, এলাকাবাসী ওখানে যাইতে পারে না, ওখানে শত শত বিঘা জমি, মানুষজন ওখানে যাইতে পারে না তোর এই একমাত্র ভাইয়ের জন্য। ঠিক আছে, আমি তাকে মুক্ত করছি, 11 বছর বন্দি ছিল, 11 বছর তো মানুষজন শান্তিতে ছিল, এখন তো দোষ আসবে আমার উপর যে এই কবিরাজ এটা করছে, যার কারণে আবার এখানে তাদের উৎপাত শুরু হয়েছে।
হ্যাঁ হুজুর। হুজুর কি করবো কর্ণ তো আমার ভাই হুজুর, ওকে আমি নিষেধ করি শুনে না হুজুর।
এই তুই চুপ কর, তুই কবিরাজের সাথে হাত মিলাইছু।
তো ভালো মতো বলতেছি, এখনো শেষবারের মতো বলতেছি, তুই সিদ্ধান্ত নে কি করবি।
না, আমার সিদ্ধান্ত, আমি যাবো না, আমি যাবো না।
হুজুর আপনি যা ইচ্ছা করেন হুজুর, ওকে শাস্তি দেন।
এ কবিরাজ থাম, তুই থাম, আমাকে আর শাস্তি দিস না, তুই থাম, তোর সব কথা শুনবো আমি, তুই থাম।
এই যত সময় লাইন আছে এত শাস্তি পাওয়ার পরে তোর ভাই বুঝতে পারছে তার ভুল, বুঝছিস তো? তুই কথাবার্তাটা ঠিকঠাক মতো বল, সম্মান দিয়ে কথা বল,
আপনি বলেন হুজুর।
বুঝতে পারছিস? তোর ভাই যে এখন লাইনে আসছে, আসলে সোজা আঙ্গুলে যে কিছু কিছু সময় যে ঘি ওঠে না বা সোজা আঙ্গুলে যে কোনো কাজ হয় না, আঙ্গুলটা যে একটু বাঁকা করতে হয় মাঝে মধ্যে, এটা কিন্তু সত্য কথা।
আর শাস্তি দেন না হুজুর, আপনার কথা আমি সব শুনবো হুজুর, আপনি যা বলবেন আমি তাই শুনবো, আমাকে আর শাস্তি দেন না হুজুর।
আর
হুজুর আর শাস্তি দেন না,
শোন, তোকে শাস্তি দেওয়ার আমার কোনো মন মানসিকতা ছিল না, ঠিক আছে? কিন্তু তোর আচার ব্যবহারে আমি কিন্তু এটুকু করতে বাধ্য হয়েছি, কারণ 11 বছর সে বন্দী ছিল, 11 বছর পরে আমি তাকে মুক্ত করছি, করার পরে সে কিন্তু আবার কিন্তু সেখানে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করছে।
ওটি প্রাপ্য ছিল হুজুর।
তো এই দোষটা কিন্তু আমার উপরেই আসবে। তো যার কারণে আমি তাকে বোঝানোর চেষ্টা করতেছিলাম যে তুই এগুলো করিস না। তো যাই হোক, শেষ পর্যন্ত হলেও সে তার ভুল বুঝতে পারছে। তো
তুই কি সত্যি করছো?
হ্যাঁ আমি সত্যি বলছি।
তাহলে তোদের দুই ভাইকে আমি এখন বিদায় করে দিই, তোরা চলে যা, আমার তো কার্যক্রম শেষ।
হুজুর হুজুর
তবে তোর প্রতি আমার একটাই কথা থাকলো, তোরা দুই ভাই ওখানে থাকিস, ঠিক আছে? মন চাইলে ওখানে থাকতে পারিস বা অন্য কোনো এলাকায় গিয়ে থাকতে পারিস, যেখানেই থাকিস ভালো মতো থাকবি, মানুষজনের ক্ষতি করবি না, পারলে উপকার করবি। মানুষজনের ক্ষতি কেন করবে? ক্ষতি করার মন মানসিকতা মানুষগুলো তো, সেটা মানুষ হোক আর জিন হোক, যেই হোক, এগুলো তো ভালো না।
হুজুর একটা অনুরোধ করি, আপনি তো আমাদের এখন বিদায় দিবেন।
শোন, বল। হ্যাঁ, বিদায় দিবি তো, আমার কার্যক্রম শেষ। কারণ তোদের দুই ভাইকে আমার আসনে হাজির করা নিয়ে আমার চ্যালেঞ্জের মতো ছিল যে আমি পারবো কিনা। আমি সেটা ইনশাল্লাহ আমার ভিউয়ার্সের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে কিন্তু আমি কিন্তু সেটা করতে পারছি। তোর ভাইকে এখানে নিয়ে আসছি এবং তার মুখ থেকে কিন্তু এই কথাটাও বের করছি যে কি সে আর মানুষজনের কোনো ক্ষতি করবে না, ঠিক আছে?
হুজুর আমি দীর্ঘ ওর জন্মের 700 বছর থেকে ও যখন বুদ্ধি হয়েছে ওর, ও তখন থেকে মানুষের ক্ষতি করে হুজুর।
হুম, আচ্ছা,
ওকে আমি বড় ভাই হিসেবে অনেক রকমভাবে বোঝাইছি।
হুম, আচ্ছা,
ওকে বোঝানোর পরে ও এক পর্যায়ে ঠিক এইভাবেই বিগড়ে যায়, যার কারণে ও ওই গাছে এক কবিরাজ, আপনার মতো ভালো কবিরাজ ওক বন্দি করে দেয়।
হুম হুম
কিন্তু ভাগ্যের কি পরিহাস, ঠিক ওক বন্দি করার 3 বছর পরে সেই কবিরাজ মারা যায়, যার কারণে ও আর মুক্ত পায় না।
হুম
ওখানে তান্ত্রিক গিয়েও মুক্ত করতে পারে নাই, ওইটা শুধুমাত্র আপনাদের কবিরাজি বিদ্যাই কিন্তু মুক্ত করা যায়।
আচ্ছা আচ্ছা।
এখন ও বোঝানোর পরে না বোঝার পরেও বন্দি হয়েছে। ভাই হারানোর ব্যথা আমি তো বুঝি।
হুম হুম হুম
11টা বছর ওকে আমি কাছে পাইনি। 11 বছর পরে যে কোনোভাবে হয়তো আল্লাহ চাইছে আপনি ওসিলা হিসাবে সেই জায়গায় গেছেন।
হুম
হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি এখন যে রোগীর উপরে আছি এই রোগীর উপরে আসরে করার একটাই কারণ যেন আমি আপনার সাথে কথা বলতে পারি, এবং আপনাকে আমি অনুরোধ করার পরেই কিন্তু আপনি আমার ভাইকে মুক্ত করে দিয়েছেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
কিন্তু ও এতটাই দুষ্টু, ও বুঝতে পারে নাই, যার কারণে ও আপনাকে ছাড়া পরে আবার মানুষের ক্ষতি শুরু করেছে। ওকে আমি নিষেধ করলে ও ছোট হিসাবে আমাকে মারে হুজুর, আমি তো সহ্য করতে পারিনি।
সেটা তো আমি বুঝতেই পারি, কারণ তার যে ব্যবহার।
আমি চাইছিলাম এরকম কিছু হুজুর, আমি অসংখ্য আমরা কি বলে যে কি করবো হুজুর, আমি ঋণ কিভাবে শোধ করবো, যে মানুষ ও যে মানুষের ক্ষতি বাদ দিছে কইছে কথা, আমি খুব খুশি হুজুর।
হুম। শোন শোন তুই, বল।
হুজুর আমার একটাই অনুরোধ, আপনি আমাদের দুই ভাই আপনার কাছে রাখি দেন হুজুর, অনুরোধ করছি হুজুর, আপনি এই অনুরোধটা রাখেন হুজুর।
আমি তোদের দুই ভাইকে আমার কাছে রেখে কি করব? কোনো লাভ আছে?
হুজুর আপনি যা করবেন হুজুর, আপনি কিন্তু জানেন যে আমি কোনো ক্ষতি করিনি
আমি, না না, আমি, তুই ক্ষতি করিস না ঠিক আছে, তোর ভাই আমার কথা দিচ্ছে সে আর কারো ক্ষতি করবে না, সেটাও ঠিক আছে, কিন্তু তোদের দুইজনকে আমি রেখে কি করব?
হুজুর, আপনার উপকারে আসবো হুজুর। হুজুর আমার ওই ছোটো ভাই, ও কিন্তু অনেক ক্ষমতা, ও যেহেতু খারাপ কাজ করেছে ওর অনেক ক্ষমতা, আল্লাহ তাআলা কিন্তু আমাকে অনেক ক্ষমতা দিয়েছে, কিন্তু আমি ক্ষমতার অপর ব্যবহার করি না হুজুর। আমি ওখানে থাকি, আমার ভালো লাগে, মাঠে ফাঁকা জায়গা, ওখানে থাকি হুজুর। আপনি যদি চান আপনাদের মানব কল্যাণে যে কোনো মানবের যে কোনো সমস্যায় আমাকে স্মরণ করবেন, আপনি আপনার মতো কার্যক্রম চালাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার ক্ষমতা দিয়ে সমাধান করে দেওয়ার জন্য।
হুম।
একটাই অনুরোধ হুজুর, কিন্তু আমাদেরকে রাখেন, আমরা আর চাই না ওই জায়গায় লাঞ্ছিত থাকতে।
আচ্ছা বল।
ওখানকার মানুষের অভিশাপ, অনেক অভিশাপ দিছে হুজুর, ও তো বোঝে নাই, আমি তো বুঝি হুজুর, মানুষ জাতির অভিশাপ।
হুম।
এই যে ওকে শাস্তি দিলেন পর্যায় কমে আপনি আমাকে হাজির করলেন, বহুত কবিরাজ আমাকে হাজির করছে হুজুর, কিন্তু আপনার মতো হয় না, আপনি আমাদের রেখে দেন হুজুর, আমরা দুই ভাই থাকবো আপনার কাছে হুজুর, অনুরোধ হুজুর।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি তোর কথা বুঝতে পারছি, কিন্তু আমি যে তোদের রাখবো এখানে আমার একটা শর্ত আছে, যদি শর্তটা মানতে পারিস তাহলে তোদের দুই ভাইকে আমি রাখবো।
কি শর্ত হুজুর বলেন? বলেন।
কিরে, শর্তে রাজি থাকবি?
হ্যাঁ ইনশাল্লাহ আমি রাজি হুজুর, আপনি বলেন।
ও মানবে হুজুর, ও মানবে, বলেন হুজুর, বলেন।
শর্তটা হলো আমার কাছে থাকবি, আমার কাছে থাকার দরকার নেই, তোরা যেখানে মন চায় সেখানে থাকবি, বা আমার আশপাশে যদি থাকতে চাই সেটাও থাকতে পারবি, সেটা তোদের ব্যক্তিগত পছন্দ, ঠিক আছে।
হ্যাঁ হুজুর, হ্যাঁ হ্যাঁ
আমার শর্তটা হলো আমার কাছে তোরা থাকবি, আমার ডাকে সাড়া দিবি, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার কাছে কোনো সময়ের জন্য, কোনো দিনের জন্য কোনো আবদার করতে পারবি না।
হুজুর, বুঝতে পারছি আপনি কি চাচ্ছেন। আপনি বলতেছেন যে আমরা যেন কোনো চাহিদা না থাকে আমাদের, এই তো হুজুর।
তোদের কোনো চাহিদা থাকবে না, কোনো আবদার থাকবে না, কোনো আবদার আমি পূরণ করতে পারবো না, ঠিক আছে?
আমার একটা কথা হুজুর, হুজুর আমি বুঝতে পারছি হুজুর, যদি মানব কল্যাণে আসি আমরা, আপনি আপনার বিবেক অনুযায়ী সেই মানব কল্যাণের হলে, কল্যাণ হলে আপনি আমাদের একটু দেখেন হুজুর, আমাদের শেষ চাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নাই হুজুর।
বল বল। কারণ আমি নিজেই তিন বেলা খাবার জোগাড় করতে আমার অনেক কষ্ট করতে হয়।
হুজুর আমি জানি হুজুর,
এই যে আমি ভিডিওগুলো করি, ভিডিওগুলোর যে আপনার ভালোবাসার মানুষ আছেন যারা, যাদের মাধ্যমে ভিউ হয়, এই ভিউতে দু একটা টাকা পাই, সেই টাকাগুলো জোগায় কিন্তু মাস শেষে কিছু টাকা আসে, যেটা দিয়ে আমি আমার সংসার এবং আমার যে টিম মেম্বার আছে এদেরকে চালাই। তো এর মধ্যে দিয়ে কিন্তু আমি এই জন্য এই সত্যটা প্রথমেই দিছি যে তাদের কোনো আবদার বা তাদের কোনো চাহিদা আমি কোনো সময় পূরণ করতে পারবো না।
নাই হুজুর, আমাদের চাহিদা নাই,
তবে ওরা একটা ভালো লাগছে, সেটা হলো কি যে কোনো মানব জাতির যদি কোনো কল্যাণে আমি লাগাই তাদের, বা কেউ যদি বলে তারা তাদের কোনো সমস্যা, সেটাতে যদি উপকার করে দেওয়ার পরে মানুষটা যদি উপকৃত হওয়ার পরে তারা যদি খুশি হয়ে তোদেরকে কোনো কিছু করে, সেটার বিষয় আলাদা, সেটাতে আমার কোনো কিছু বলার নেই, করার নেই।
আমরা তাতেই খুশি হুজুর, আমরা পরিশ্রম করে নেব,
কিন্তু আমি কোনো সময় বলবো না যে এদের জন্য এটা দেন, এটা দেন, এটা দেন, ঠিক আছে?
আমরা চাইবো না হুজুর।
তোরা কোনো প্রকারের চাহিদা আমার কাছে জানালে সেটা আমি সরাসরি না, ঠিক আছে?
ঠিক আছে হুজুর, ঠিক আছে,
এই শর্তকে দুজন মানছিস?
হ্যাঁ ইনশাল্লাহ মানছি।
হ্যাঁ মানছি ইনশাল্লাহ
তাহলে তোরা তোদের যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারিস।
হুজুর, আমরা আপনার কাছেই থাকবো, আপনি যখন স্মরণ করবেন আমরা দুই ভাই, আপনি যে ভাইকে স্মরণ করবেন সেই ভাই হাজির হবো হুজুর।
আমি আমি
আমাদের বিদায় করেন তাহলে।
তো ঠিক আছে, পরবর্তী সময় যদি তোদের কোনো আমি প্রয়োজন মনে করি দুই ভাইকে বা একজনকে, তো আমি তোদের স্মরণ করব, ঠিক আছে?
ঠিক আছে হুজুর,
তো
ঠিক আছে হুজুর,
আমরা যে কোনো কাজে আসবো,
আজকে তোদেরকে বিদায় করে দিচ্ছি। আর একটা কথা মনে রাখবি, ভালো কাজ করে মারা যাওয়ার পরেও কিন্তু তার নাম, তার যশ কিন্তু থাকে।
সেটা আমি বুঝি হুজুর।
সবসময় চেষ্টা করবি ভালো কিছু করার, মানুষের ক্ষতি করে বদ দোয়া ছাড়া আর কোনো কিছুই পাবে না।
না হুজুর,
আর মানুষের যখন উপকার করবি দোয়া পাবি, ইহকাল পরকাল বলতে একটা কথা আছে, ঠিক আছে? তো আমি তোদেরকে বিদায় করে দিচ্ছি। আর যদি কোনো সময় তোদেরকে প্রয়োজন মনে হয় আমি ইনশাল্লাহ তোদের ডাকবো, ঠিক
ঠিক আছে হুজুর,
ঠিক আছে হুজুর।
আছে? তো তোরা দুই ভাই আজকে আমি এখনই বিদায় করে দিচ্ছি, ভালো থাকিস, ঠিক আছে?
ঠিক আছে হুজুর, ঠিক আছে, আমি আপনার রোগীর সশরীরে এভাবেই চলে যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
রিঙ্কু, রিঙ্কু
ভাই।
ঠিক আছো তুমি?
হ্যাঁ ভাই।
সুপ্রসন্ন, আমি একটু ধরো, আমাকে ধরো।
আমার তো তখন কিছুই মনে হচ্ছে না ভাই।
আমি বাদন দুটো খুলে দাও, বাদন দুটো খুলে দাও। তো ভিউয়ার্স, হ্যাঁ কেন একটা চাপ দিয়ে ধরো।
কেন আঙ্গুল চাপে ধরবো ভাই না?
তো ভিউয়ার্স, আসলে আমি চাই না কোনো সময় কারো কোনো ক্ষতি করব, কাউকে শাস্তি দেবো, যে আমি কোনো কিছু পারি দেখে যে ওইটার অপব্যবহার করব, এরকম কোনো কিছু আমি কোনো সময় চাই না।
হ্যাঁ ঠিক আছে,
তো আজকে আমি যেটা করলাম সেটা কিন্তু আসলে আমার, শুধু আমার না, আমার মানব জাতির সম্মানে আঘাত হানছে বিধায় কিন্তু আমি সেই দুষ্ট জিনকে এখানে হাজির করছি এবং তাকে আমি প্রথমে কিন্তু বোঝানোর চেষ্টা করছি যে মানুষজনের যে ক্ষতি করো, সমস্যা করো, ভয় দেখাও, এগুলো করো না।
উঠে ধরো।
সে যদি প্রথমে আমার যদি কথাগুলো শুনতো তাহলে কিন্তু হয়তো তাকে শাস্তি দেওয়ার পর্যায়ে আমার যাইতে হতো না। তো যাই হোক, মানুষ হোক আর জিন জাতি হোক, এর মধ্যে সবার মধ্যে ভালো মন্দ আছে। তো সে যে শেষ পর্যন্ত ভুল বুঝতে পারছে, এটাই কিন্তু আমার জন্য।
আচ্ছা তুমি যাও যাও, জ্যাকেট গায়ে দাও, ভাই যেতে পারবে একা একা? ভাই আমি এখন গুছাই নেবো তাহলে এগুলো।
হ্যাঁ হ্যাঁ গোছানো। সে যে শেষ পর্যন্ত তার নিজের ভুল বুঝতে পারছে এবং মানুষজনকে ভয়ভীতি দেখাবে না এবং মানুষের কল্যাণমূলক কাজে সে ব্যবহৃত হবে, এটাই আমার জন্য অনেক খুশির খবর। আরেকটা কথা, সেটা হলো বিশ্বাস অবিশ্বাস কিন্তু একমাত্র ব্যক্তিগত আপনাদের বিষয়। তো বিশ্বাসে বস্তু মিলে, এ কথাটাও সবাই মনে রাখবেন। আর পরবর্তী সময়ে ইনশাল্লাহ আবার দেখা হবে আসন ভিডিও অথবা অন্য কোথাও ইনভেস্টিগেশন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসনটা গোছান।